তোর কি গান গাওয়ার যোগ্যতা আছে? তুই কি জানিস সেটা কার বিয়ে? হ্যাঁ সাহেব, এবং আমি এই গানটি গাইতে পারব, বিশ্বাস রাখুন। শালা ওয়েটার, তুই যদি এই গানটি গেয়ে দিস তবে আমি এক্ষুনি এই বিয়ে থামিয়ে দেব আর নিজের মেয়ের বিয়ে তোর সাথে দিয়ে দেব। কোটিপতির মুখে এই কথা শুনে বিয়েতে উপস্থিত প্রতিটি মানুষের হোঁশ উড়ে গিয়েছিল। সেই গরিব ছেলেটি কি গান গাইতে পারবে? আর যদি গেয়ে দেয় তবে কোটিপতি কি সত্যিই তার মেয়ের বিয়ে ওই ছেলের সাথে দেবে? জানার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, এই বিয়েটি ছিল শহরের সবচেয়ে বিলাসবহুল বিয়েগুলোর একটি। মানুষ মাসের পর মাস এই বিয়ের অপেক্ষা করছিল। শহরের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তির মেয়ের বিয়ে। এটি কোনো সাধারণ বিয়ে ছিল না, এটি ছিল একটি ইভেন্ট, পুরো শহরে জানিয়ে আলোচনা চলছিল। কোটিপতি এক মাস আগেই প্রস্তুতি শুরু করেছিলেন, কোনো কমতি রাখেননি তিনি। প্রতিটি সূক্ষ্ম বিষয় নিখুঁতভাবে পরিকল্পনা করা হয়েছিল। সবথেকে ভালো ইভেন্ট ম্যানেজার এবং দামি ডেকোরেটরদের আনা হয়েছিল। কোনো কিছুই দ্বিতীয় সারির ছিল না। দেশ বিদেশ থেকে মেহমানরা আসছিলেন, দিল্লি, বোম্বে, লন্ডন, আমেরিকা, সব জায়গা থেকে। মানুষ বিশেষ ফ্লাইট বুক করছিল, বিশেষ হোটেলে থাকার ব্যবস্থা করা হয়েছিল। এটি কোনো স্থানীয় অনুষ্ঠান ছিল না, এটি ছিল একটি ইন্টারন্যাশনাল সেলিব্রেশন। বড় ব্যবসায়ী, দিল্লির বড় বড় businessman, real estate tycoon, stock মার্কেটের বড় খেলোয়াড়রা সবাই এই বিয়েতে আমন্ত্রিত ছিলেন। সবাই এখানে আসতে চেয়েছিলেন, কারণ এতে তাদের স্ট্যাটাস বাড়ত। নেতা, সেলিব্রিটি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। কিছু মন্ত্রীও আসার কথা ছিল। বলিউডের টপ সেলিব্রিটিদেরও নিমন্ত্রণ জানানো হয়েছিল। বিখ্যাত গায়ক, অভিনেতা, পরিচালক সবাই আসছিলেন। প্রতিটি জিনিসে কোটি কোটি টাকা খরচ হচ্ছিল। সাজসজ্জায় পঞ্চাশ লাখ, খাবারে এক কোটি, ফুলে তিরিশ লাখ, আলো আর ডেকোরেশনে চল্লিশ লাখ। সবকিছুই ছিল সবচেয়ে দামি এবং সেরা। আর এই বিয়ের শান বাড়ানোর জন্য শহরের সবচেয়ে বড় গায়িকাকে দশ লাখ টাকা দিয়ে বুক করা হয়েছিল। সেই গায়িকা যার গান সবাই শোনে, যার কনসার্টে হাজার হাজার মানুষ যায়, যার পারফরমেন্স দেখার জন্য সেলিব্রিটিরাও লাইনে দাঁড়ান, তাকে দশ লাখ টাকা দিয়ে বুক করা হয়েছিল বিয়ের মাঝখানে একটি স্পেশাল পারফরমেন্সের জন্য। এটিই ছিল বিয়ের জাঁকজমকের শেষ স্পর্শ। কিন্তু বিয়ের দিন সব ওলট পালট হয়ে গেল। সকালে যখন সূর্য উঠছিল তখনই একটি ফোন এলো। কোটিপতির ফোন বেজে উঠল। ফোন ধরার পর তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। বাকিরা তাকে দেখে বুঝতে পারল যে বড় কোনো সমস্যা হয়েছে। গায়িকার ফোন ছিল, আমি আসতে পারছি না, শো ক্যান্সেল। গায়িকা অসুস্থ হয়ে পড়েছিলেন বা হয়তো অন্য কোনো জরুরি অবস্থা তৈরি হয়েছিল। কারণ যাই হোক না কেন, আসল কথা হলো তিনি আসছেন না। কোটিপতির পায়ের তলা মাটি সরে গেল। তিনি স্তম্ভিত হয়ে এক মুহূর্তের জন্য জমে গেলেন। তার হাত কাঁপতে শুরু করল। তার মস্তিষ্ক দ্রুত কাজ করতে লাগল। এখন আমি কি করব, কি করা যায়? সম্মানের প্রশ্ন ছিল এটি। এটি কেবল একজন গায়িকার অনুপস্থিতি ছিল না, এটি ছিল তার মর্যাদার প্রশ্ন। শহরের সবথেকে ধনী ব্যক্তির মেয়ের বিয়েতে কোনো বিখ্যাত গায়ক আসতে পারল না, এই কথা চারদিকে ছড়িয়ে পড়বে। সবাই বলাবলি করবে যে কোটিপতি হয়েও একটা অনুষ্ঠান ম্যানেজ করতে পারল না। হাজারো মানুষ আসতে শুরু করেছে, সবাই একটা বিশ্বমানের পারফরমেন্স আশা করে আছে, আর এখন এটা কি হলো?
কোটিপতি তখনই তার লোকদের ফোন করলেন, অন্য কোনো গায়ককে খুঁজে বের করো, কাউকে পনেরো লাখ দাও বা কুড়ি লাখ দাও, কিন্তু কাউকে খুঁজে আনো। কিন্তু কোনো গায়কই খালি ছিলেন না, সবাই ব্যস্ত ছিলেন। এই বিয়েতেই একজন ওয়েটার কাজ করছিল। তখনই রান্নাঘরের দিক থেকে একজন যুবক বেরিয়ে এলো। সে ছিল বিয়ের অতিরিক্ত ওয়েটারদের একজন। গরিব ছেলে, বয়স মাত্র উনিশ কুড়ি বছর। কালো প্যান্ট, সাদা শার্ট আর কালো বোটাই, ওয়েটারের আদর্শ পোশাক। তার জুতো ছিল পুরনো, কাপড়ে কিছু দাগ ছিল, কিন্তু তার চেহারায় এক সততা আর মর্যাদা ছিল। সাধারণ পোশাক, ঘরে হয়তো দুটির বেশি কামরা নেই। তার পরিবার দিন আনে দিন খায়। তার মা অন্যের বাড়িতে কাজ করে আর বাবা রাস্তায় ঠেলাগাড়ি চালায়। এই বিয়েতে কাজ করাটা ছিল তার এক মাসের উপার্জনের সমান। সে চুপচাপ প্লেট তুলছিল, খাবার দিচ্ছিল, সে শুধু নিজের কাজেই ব্যস্ত ছিল। কোনো আড্ডা নয়, বাজে কথা নয়, সকাল থেকে কেবল কাজ, প্লেট সার্ভ করা আর মেহমানদের জল খাওয়ানো। নীরবে নিজের দায়িত্ব পালন করে যাচ্ছিল। সেই ওয়েটার ছিল যার দ্বারা বিয়ের প্রস্তুতির প্রথম সপ্তাহে একটি ভুল হয়ে গিয়েছিল। এক সপ্তাহ আগে যখন প্রস্তুতি চলছিল, তখন এই ছেলেটি প্রথমবার কিছু সেটআপের জন্য কোটিপতির বাড়িতে গিয়েছিল। সেদিন সে ভুল করে কোটিপতির ব্ল্যাক কফিতে চিনি দিয়ে দিয়েছিল। কোটিপতি প্রতিদিন চিনি এবং দুধ ছাড়া পিওর ব্ল্যাক কফি খান, কিন্তু এই নতুন ওয়েটার ভুলবশত চিনি মিশিয়ে ফেলে। হয়তো তাকে জানানো হয়নি বা যোগাযোগের ভুল ছিল। কোটিপতি প্রচণ্ড রেগে গিয়েছিলেন। প্রথম চুমুকেই তিনি বুঝতে পেরেছিলেন কিছু ভুল হয়েছে। এটা কি? আমার কফিতে চিনি কে দিল? সবার সামনে তাকে অপমান করা হলো। কোটিপতি সেই ওয়েটারকে পুরো বাড়ির সামনে এমনভাবে বকাঝকা করলেন যেন সে কোনো কেনা গোলাম। তোর চোখে কি কোনো কাজ নেই? তুই শুধু খেতেই পারিস? সবাই শুনছিল, সবাই হাসছিল। ওয়েটারের মুখ লজ্জায় লাল হয়ে গিয়েছিল। তোর মুখ আমি মনে রাখব, তুই আমার পুরো দিনটা নষ্ট করে দিলি, কোটিপতি বলেছিলেন এবং তার কণ্ঠে হুমকি ছিল। সেদিন থেকেই কোটিপতির যেন ওই ওয়েটারের উপর একটা বিরক্তি জন্মে গিয়েছিল। বিয়ের অন্য দিনগুলোতে যখনই তাকে দেখতেন, কোটিপতির নজর তার উপরেই পড়ত এবং প্রতিবারই তার মেজাজ খারাপ হতো। যাই সে করত তাই ভুল মনে হতো। কোনো জিনিস গোছালে প্রশ্ন করা হতো, এত দেরি কেন? খাবার দিলে বলা হতো, এটা কোন শেফের খাবার? প্রতিটি কাজে খুঁত ধরা হতো। এই ছেলেটাই মনে হয় সব ভুল করাচ্ছে। যেখানেই তাকে দেখা যেত সেখানেই বকা। সে যদি করিডোর দিয়ে যেত তবে বলা হতো, তোর এখানে কি কাজ? যদি কোথাও দাঁড়িয়ে থাকত তবে বলা হতো, এখানে দাঁড়িয়ে আছিস কেন? অন্য কোথাও যা। বারবার তাকে অপমান করা হতো। কিন্তু ওয়েটার চুপ ছিল। সে কখনো প্রতিবাদ করেনি, তর্ক করেনি বা খারাপও বলেনি, কারণ তার চাকরির দরকার ছিল। সে জানত যে এই কাজ হারালে বাড়িতে খাবার জুটবে না, তাই হাজারো গালি আর অপমান সহ্য করেও সে নিজের কাজ করে যাচ্ছিল। আজ যখন গায়িকা মানা করে দিলেন, ঠিক তখন ওই ওয়েটার ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। কোটিপতি তখন তার অফিসে হতাশ হয়ে বসেছিলেন। তার ম্যানেজাররা তাকে বিভিন্ন অপশান দিচ্ছিলেন, কিন্তু কোনোটিই কার্যকর ছিল না। তখনই দরজায় একটা আওয়াজ পাওয়া গেল, সাহেব। সবাই পেছনে ফিরে দেখল যে এটি সেই ওয়েটার যার ওপর কোটিপতি সবসময় বিরক্ত থাকতেন। সে বলল, সাহেব, যদি অনুমতি দেন তবে এই গানটি আমি গাইতে পারি।
পুরো নিস্তব্ধতার মাঝে তার গলা প্রতিধ্বনিত হল। সবাই শুনে অবাক হয়ে গেল। এক মুহূর্তের নীরবতা। কোটিপতি শুনে জমে গেলেন। তারপর হাসি শুরু হলো। প্রথমে একজন হাসল, তারপর অন্যজন এবং শেষে সবাই হাসতে লাগল। একজন ওয়েটার গান গাইবে, এটা তো চরম মজা! মানুষ বলতে লাগল, ওয়েটার গাইবে? ও তো ইয়ার্কি মারছে। কোটিপতির ম্যানেজাররাও হাসছিলেন। কোটিপতি নিজেও হাসলেন। তারপর হাসি থামিয়ে এক অবজ্ঞার সুরে বললেন, যদি তুই এই গানটি গেয়ে দিস, তবে আমি এখনই এই বিয়ে ভেঙে দেব আর আমার মেয়ের বিয়ে তোর সাথে দিয়ে দেব। এটি ছিল একটি বড় অপমান, যেন তিনি বোঝাতে চাইছিলেন যে তুই এতটাই মূল্যহীন যে তুই যদি একটি গানও ঠিকমতো গাইতে পারিস, তবে আমি আমার মেয়েকে তোর হাতে তুলে দেব। পুরো অফিস হেসে উঠল। ওয়েটার মাথা নিচু করে নিল। তার মুখে কোনো রাগ বা লজ্জার ছিটে ফোটা ছিল না, ছিল শুধু এক শান্ত নীরবতা। সে শান্তভাবে বলল, আমাকে আপনার মেয়ের সাথে বিয়ে করতে হবে না, শুধু একবার সুযোগ দিন। তার কণ্ঠে এক অদ্ভুত আত্মবিশ্বাস ছিল। কোনো উপায় ছিল না। কোটিপতির কাছে আর কোনো অপশন ছিল না। গায়িকা নেই, অন্য কাউকেও পাওয়া যাচ্ছে না। হয় একজন ওয়েটারকে গান গাইতে দেওয়া, না হয় পুরো অনুষ্ঠান বাতিল করে শহরের কাছে সম্মান হারানো। কোটিপতি হাত নাড়ালেন, গা। এটি অনুমতি ছিল না, বরং ছিল একটা চ্যালেঞ্জ। মাইক অন হল। স্টেজে সবার জন্য এটি ছিল একটি বিস্ময়কর মুহূর্ত। পুরো প্যান্ডেল মনোযোগী হয়ে উঠল। সবাই দেখতে চাইছিল কি হতে চলেছে। ওয়েটার চোখ বন্ধ করল, গভীর শ্বাস নিল এবং নিজেকে স্থির করল। তারপর সব ভুলে সে গানের সুরে ডুবে গেল। প্রথম লাইনটি যখন সে গাইল, তেরে হি আসার হ্যাঁ মুঝপার, বরনা ম্যাঁ এসা নেহি থা, প্রথম লাইনটি শেষ হতেই উপস্থিত সবার মানসিকতা বদলে গেল। এই কণ্ঠ কোত্থেকে আসছে? এ তো কোনো প্রশিক্ষিত গায়কের কণ্ঠ। সেই গলার স্বরে এক গভীর বেদনা ছিল। পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এই কণ্ঠ কোনো কষ্ট বা জীবনযুদ্ধের অভিজ্ঞতা থেকে উঠে আসছে। প্রতিটি নোট নিখুঁত ছিল। এটি শুধু কোচিংয়ের শিক্ষা নয়, এটি ছিল বছরের পর বছর সাধনার ফল। প্রাণ ছুঁয়ে যাওয়া সেই মাধুর্য। যখন তার কণ্ঠ উচ্চস্বরে পৌঁছাল, তখন অনেকের চোখে জল চলে এলো। এটি কেবল একটি গান ছিল না, এটি ছিল একটি আবেগ এবং এক জীবন্ত গল্প। মানুষ একে অপরের দিকে তাকাতে লাগল। সবার চোখে ছিল বিস্ময়। কেউ কোনো কথা বলছিল না, সবাই মোহিত হয়ে শুনছিল। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করা শুরু করল, কারণ তারা এই ঐতিহাসিক মুহূর্তটি ধরে রাখতে চাইছিল। মহিলারাও আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন। এটি যেন কেবল বিয়ের গান নয়, এক আধ্যাত্মিক মুহূর্ত হয়ে দাঁড়াল। গান শেষ হল। শেষ সুরটি লেশ মিলিয়ে যাওয়ার পর এক জাদুকরী নীরবতা বিরাজ করল। সবাই স্তব্ধ হয়েছিল। তারপর করতালির এক তুফান উঠল। সবাই দাঁড়িয়ে তাকে সম্মান জানালো। বলিউডের সেলিব্রিটিরাও নিজেদের আসন থেকে উঠে দাঁড়ালেন। কেউ এটি আশা করেনি। মেহমানরা চিৎকার করে বলতে লাগলেন, আরেকবার, এই ছেলেটি তো একজন সুপারস্টার।
কোটিপতির চেহারা বদলে গিয়েছিল। তার সব রাগ আর অহংকার উধাও হয়ে গেছে। তার চোখে মুখে ছিল অবিশ্বাসের ছাপ এবং হয়তো কিছুটা অপরাধ বোধ। যে মানুষটিকে তিনি পুরো বিয়েতে ছোট করেছেন, পদে পদে অপমান করেছেন, সেই মানুষটি আজ তার সম্মান বাঁচিয়ে দিল। এই গান না গাইলে চারদিকে রটে যেত যে কোটিপতির মেয়ের বিয়েতে কেউ গান গাইতে আসেনি। কিন্তু এখন সব কিছু নিখুঁত ছিল। কোটিপতি দ্বিধায় পড়ে গেলেন। যাকে ছোট করতে চেয়েছিলেন, সেই তার রক্ষকর্তা হয়ে দাঁড়াল। তার অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। ওয়েটার স্টেজ থেকে নেমে কোটিপতির সামনে গিয়ে দাঁড়াল। সবাই তখন নীরব। সে শান্তভাবে বলল, আপনার মেয়ের সাথে বিয়ে করার কোনো ইচ্ছে আমার নেই। সবাই অবাক হয়ে গেল। সবাই ভেবেছিল সে হয়তো টাকা চাইবে বা অন্য কিছু। কিন্তু ওয়েটার বলল, কিন্তু গরিবদের অপমান করা উচিত নয় সাহেব। প্রতিভা মানুষের পোশাকে থাকে না সাহেব। তার কণ্ঠে কোনো রাগ ছিল না, ছিল কেবল এক কোমল শিক্ষা। কোটিপতির চোখ নিচু হয়ে গেল। জীবনে প্রথমবার হয়তো তিনি নিজের ভুল বুঝতে পারলেন এবং অনুভব করলেন যে তিনি কতটা সংকীর্ণমনা ছিলেন। তিনি সবার সামনে মাথা নিচু করে ক্ষমা চাইলেন এবং বললেন, আমি ভুল ছিলাম, এই ছেলের সাথে খারাপ ব্যবহার করেছে, আমি ভুল ছিলাম। এরপর তিনি ঘোষণা করলেন, এই দশ লাখ টাকা গায়িকার নয়, বরং এই ছেলের প্রাপ্য। কিন্তু ওয়েটার বলল, এতটুকুই যথেষ্ট সাহেব। সে টাকা চায়নি, সে চেয়েছিল কেবল মর্যাদা আর স্বীকৃতি, যা সে পেয়ে গিয়েছিল। কখনো কখনো দারিদ্র মানুষকে ছোট করে না, বরং অহংকার মানুষকে ছোট করে। দারিদ্র তো কেবল একটি অর্থনৈতিক অবস্থা, কিন্তু যখন কেউ নিজের সম্পদ ব্যবহার করে অন্যকে নিচু দেখায়, তখন সে আসলে নিজের চরিত্রকেই ছোট করে ফেলে। সম্পদ কখনো চিরস্থায়ী নয়, কিন্তু চরিত্র চিরকাল থাকে। আর প্রতিভা কোনো বড় স্টেজের মুখাপেক্ষী নয়। যে ছেলেটি একজন ওয়েটার হিসেবে কাজ করছিল, তার ভিতরে বিশ্বমানের প্রতিভা লুকিয়েছিল। প্রতিভা নিজের আলোয় নিজেই জ্বলে ওঠে। যদি এই গল্পটি থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, প্রতিভা সবার মাঝেই থাকে।